নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও কিন্তু সকলেই সুস্থ আছি। আমি জানি যে আমি বহুদিন হয়ে গেছে ভিডিও দিই না, প্রায় মাসখানেক। আসলে অনেক ব্যস্ততা, তার মাঝখানে তিনজনের শরীর খারাপ, আমাদের তিনজনেরই খুব শরীর খারাপ গেছে। এইসব কাটিয়ে উঠতে আমি সময় নিয়েছিলাম আর ভাবছিলাম চলো কিছুদিন পর থেকে আবার স্টার্ট করব। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো চলো আজ থেকে, মানে আজকের এই ভোর থেকেই ভিডিও শুরু হয়ে যাক। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে, তোমরা সবাই বুঝতে পারছো। আর তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল কি বলবো, আমাদের কাছে এটা হচ্ছে খুবই ভোর, মানে আর্লি মর্নিং যেটাকে বলে। তো বাইরে এখন হালকা হালকা একটু একটু আলো দেখা গেছে। আর সকালবেলা চাটা খেয়ে নিচ্ছি, কারণ চা না খেলে কিন্তু সারাদিনের রিফ্রেশমেন্টটা আসবেই না। আর যেহেতু এত ভোরবেলা উঠেছি, তো চা তো অবশ্যই প্রয়োজন। তো চলো রেডি সেডি হয়ে নিই, হয়ে বেরিয়ে পড়ি আমাদের আজকের গন্তব্যে। তো তোমরা তো আমাদের ঘোরার ভ্লগ দেখে, মানে ট্রাভেলিংয়ে যে ব্লগগুলো করি তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এর আগেও অনেক অনেক আমি যখন ছেড়েছি তখন দিয়েছো। তো তাই ভাবলাম চলো আজকের দিন থেকে যদি পারি তো নতুন করে শুরু করা যাক। তো যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি। মামাম তো ঘুরতে যাওয়ার হলে তোমরা ছোট্টবেলা থেকেই দেখছো ওকে, ওর একদম অ্যাক্টিভ থাকে। সকাল সকাল মানে যত ভোরবেলাই হোক না কেন ও কিন্তু কোনো রকম কান্না ছাড়াই উঠে পড়ে। আজকে তো এমন হয়েছে ওকে আমি ডাকিয়ে নি, এমনিও উঠে পড়েছে। তখন আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ট্যুর হচ্ছে একদম ছোট্ট ট্যুর, একদিনের ট্যুর। মানে আজকে আসবো না, যাচ্ছি, তবে কাল আসবো, মানে ওয়ান নাইটের আর কি ট্যুর। তো আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। একটা উবের নিয়ে নিয়েছিলাম ওখান থেকে, নিয়ে আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। আমাদের ট্রেন রয়েছে হাজারদুয়ারি এক্সপ্রেস, মানে লালগোলা, সেটা হচ্ছে 6টা 50-এ। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। আমরা সবসময় একটু তাড়াতাড়ি চলে আসি, খুব তাড়াতাড়িও না, তো তবুও আমরা সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি আসার, কারণ স্টেশন ট্রেন বলে কথা, ট্রেনের আগেই আমরা আসবো, এটাই ঠিক মানে হওয়াটা উচিত। তো চলো আমাদের রাইট টাইমে একদম 6টা 50-এ কিন্তু কলকাতা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এবার চলো আমরাও বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে। আর ট্রেনে উঠলে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে হকার দাদাদের যে এই যে প্রতি মুহূর্তে কিছু না কিছু নিয়ে ওঠা, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আমার না, আমার রাজের, আমার মা বাবা ভাই, আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে। আমরা ট্রেনে উঠলে কিছু খাবো না এটা হতেই পারে না, মানে ভারী টিফিন করি আর না করি, এই খুচখাচ খুচখাচ কিন্তু ঠিক পেটে চলবে।
আর এই যে গ্রামের দৃশ্য, এই সিন তো তোমাদের সাথে প্রচুর বার আমি শেয়ার করেছি। তোমরা তো জানোই আমি কত ভালোবাসি এইসব দৃশ্য দেখতে। আর জানলা সিটটা কিন্তু সবসময় আমিই নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, মামাকেও দিই, রাজকে খুবই কম দিই, সেটা মিথ্যা কথা বলবো না, রাজকে একদমই দিই না, ও ওখান থেকেই দেখে আর আমি এখানটাই বসি। তারপর নিয়ে নিয়েছি আবার ঘুগনি, মানে টুকটাক চলতেই আছে, তার মাঝে অনেক কিছুই খেয়েছি, সবটা আর তোলা হয়নি। তো চলে এসেছি দেখো নবাবের শহর মুর্শিদাবাদ। আমি এই ফার্স্ট টাইম আসলাম এই জায়গাটাতে মুর্শিদাবাদে, আর রাজ আগেও একবার এসেছিলো। তো তোমাদের সাথে সবটাই যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। অনেক অনেক দর্শনীয় স্থান আছে যেখানে কিন্তু ভিডিও ফটোগ্রাফি অ্যালাউ না, তো সেই সব জায়গাগুলো স্কিপ হবে। আর বাদবাকি যতটা পারবো আমি কিন্তু চেষ্টা করবো, অবশ্যই সঙ্গে থেকো। তো স্টেশন থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকের সবথেকে বড় আমাদের আকর্ষণ হচ্ছে আমরা কিন্তু ঘোড়ার গাড়ি করে স্টেশন থেকে বেরিয়ে ঘোড়ার গাড়ি করে কিন্তু যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো আজকে কিন্তু এটাই আমাদের অনেক বড় আকর্ষণ, মানে চমক, যে এখানে এসে মুর্শিদাবাদে এসে আমি ঘোড়ার গাড়ি করে সব জায়গা ঘুরবো আর কি। তো এরপর তোমরা সবটাই দেখতে পাবে। তো স্টেশন থেকে ঘোড়ার গাড়ি করে হোটেল বেরোতে 10 টাকা করেই নিয়েছে, এর বেশি নেয়নি। আর ঘুরতে কত কী নিয়েছে বা কতক্ষণ লেগেছে স্বাধীন ঘুরতে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের হোটেল, হোটেল অনুরাগ, এটা হচ্ছে একদম হাজারদুয়ারি প্যালেসের অপোজিটে। জায়গার লোকেশনটা ভীষণই ভালো, আর হোটেলটা কিন্তু অনেক পুরনো, মানে এই এরিয়াতে অনেক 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 পুরনো হোটেল হচ্ছে এই হোটেলটা। হয়তো হোটেলের ঘরের ভেতরটার বিলাসিতাটা কম আছে, সাধারণ নর্মাল। এই জায়গা এইসব মানে মুর্শিদাবাদের মোটামুটি সব হোটেলে কিন্তু একটু সাধারণ নর্মাল। এবার যারা যেমনটা নিতে চায় তারা তেমনটা। আমরা একদিনের হিসাবে আমরা ওরকমভাবে কিছু ভাবিনি, আমরা নর্মালি থাকতে চেয়েছিলাম। আর আমাদের কাছে কিন্তু সত্যি হোটেলটা খুবই ভালো লেগেছে, কারণ বাইরের জানলার ভিউটা কিন্তু দারুণ সুন্দর ছিল। আর সব রকম ফেসিলিটি বলো, দাদাদের ব্যবহার সব কিছুই কিন্তু ওভারঅল গুড। তো আমরা তারপরে ফ্রেশ হয়ে একদম স্নান টান করে নিয়েছি, কারণ যেহেতু ট্রেন জার্নি করে এসেছি তার জন্য রেডি টেডি হয়ে এই বেরিয়ে পড়লাম আমরা আবার ঘোড়ার গাড়ি করে। তো এখানে দেখো আমরা প্রত্যেকটা জায়গায় যে যাব তোমাদেরকে কিন্তু নিচেই দেখো একটা করে লেখা আসবে, সেখানে তোমরা দেখতে পাবে যে আমি কোন কোন জায়গায় গেছি। আর ঘোরার জায়গাগুলোকে খুব ছোটোর মধ্যে করে করে দেখিয়ে দিলাম, কারণ যারা তোমরা গেছো বা যারা তোমরা ওখানে থাকো তাদের কাছে প্রত্যেকের কাছে এটা ন্যাচারাল মানে জানা আছে। তো সেই হিসাবে আমি শুধু লেখাগুলোকে নিচে দিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো ঘুরতে। আর একটা কথা সবথেকে বড়, সেটা হচ্ছে ওয়েদার। আমরা কিন্তু বাড়ি থেকে ওয়েদার কী ভাবছিলাম যে না প্রচণ্ড গরম হবে, যেহেতু গরমকালে যাচ্ছি, রোদ হবে, এটা একটা কষ্টকর ব্যাপার, সারাদিন খালি আকাশের নিচে ঘুরতে হবে। কিন্তু জানি না ভগবান আমাদের সাথে ছিল, তাই লাকিলি ওয়েদারটা ছিল দারুণ সুন্দর, মানে শুধুই মেঘলা আর ঠান্ডা হাওয়া বাতাস দিচ্ছিল। দুপুরে 2:30 3টের পর থেকে হালকা মাঝারি বৃষ্টিও হয়েছিল, মানে হালকা, একদমই হালকা। তো আমরা একটু মাঝখানে দাঁড়িয়ে এই একটু আখের রস খেয়ে নিচ্ছিলাম, কারণ একটু মানে গলা মাঝে মাঝে শুকিয়ে যাচ্ছিলো সেই জন্য। তো যেহেতু ঘোরার একটা ব্যাপার আছে, অনেকক্ষণের ঘোরা, সেই জন্য একটু মাঝে মাঝে তো গলা শুকিয়ে যাবে। আর জলের থেকে আমরা ভাবলাম চলো একটু আখের রসই খেয়ে নেওয়া যাক। তো জায়গাগুলো এতটাই সুন্দর, এক একটা বাগান মানে এক একটা রাজপ্রাসাদ বা বলো বাগান বাড়ি বলো বা প্রত্যেকটা জায়গা সত্যি খুব সুন্দর আর খুব সাইলেন্স আর খুব পিসফুল। তো আমাদের সত্যি খুব ভালো লেগেছে, আর ওয়েদারের জন্য আর বেশি ভালো লেগেছে। আমরা কিন্তু এই যে সারাদিনের ঘোরাটা আমরা কিন্তু ঘোড়ার গাড়ি করেই কমপ্লিট করেছি, মানে পুরো স্টেশন থেকে বাড়ি হোটেল অবধি যে ঘোড়ার গাড়ি করে এসেছিলাম সেই ঘোড়ার গাড়িটা করেই কিন্তু আমরা ঘুরেছিলাম। তো আমাদের ওই খরচা পড়েছিল টোটাল ওই 600 টাকা মতন, ঠিক আছে। আর সারাদিনে ওই 3:30, 3টে, 3:30, 3টের মধ্যে আমাদের মোটামুটি সব ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু হাজারদুয়ারি প্যালেসটা আমাদের হোটেলের অপোজিটে, তার জন্য আমরা কি করেছিলাম, মানে আমরা ওটাকে বাদে রেখেছিলাম। তো তোমরা সবটাই দেখতে পারবে, তোমরাও আমাদের সাথে সাথে কিন্তু জায়গাগুলোকে একটু উপভোগ করো।
তো গ্রামের চারিদিকে দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু মাঝে মাঝেই ঘোড়ায় উঠছি আর ঘোড়ার পিঠ থেকে নেমে আবার দর্শনীয় স্থানগুলো দেখে নিচ্ছি। প্রথম দিকে একটু ভয় ভয় লাগছিল রাজুর গায়ের ওপরে উঠতে, কারণ আমাদের ঘোড়ার নাম ছিল রাজু। তো প্রথম দিকে একটু ভয় ভয় লাগছিলো, কারণ ওই বারবার করে ওঠা আর নামা একটু টেনশন লাগছিলো, এই বুঝি পড়ে যাব আর ঘোড়া বুঝি ছুট দিল। তো সেই জন্য তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। আর সত্যি এক্সপিরিয়েন্সটা কিন্তু ওয়াও ছিল। আমরা চলে এসেছি কাটরা মসজিদ। প্রত্যেকটা জায়গার নাম কিন্তু আমি মেনশন করে দিয়েছি, তোমরা অবশ্যই ভালো করে দেখে নেবে, চেক করে নেবে যে কী কী জায়গা আজকে আমরা ঘুরেছি। প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা জায়গাতে পুরনো ইতিহাসের কিন্তু গল্পগুলো একদম বর্ণিত রয়েছে। মানে ভেতরে গেলেই যেন কাটা কাটা দিয়ে উঠছে যে কত কত বছর আগে এইসব মানে জিনিসগুলো ঘটেছিল বা যা যা হয়েছে। তারপরে আমরা আবার হোটেলে চলে এসেছি, কারণ মামাম ঘুমিয়ে পড়েছিল আর সত্যি বলতে অনেকটা টাইম হয়ে গেছিলো আর একটু একটু বৃষ্টি পড়ছিল, তার জন্য আমরা চলে এসে আবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, অবশ্যই মুর্শিদাবাদ এসে যখন বিরিয়ানি তো খেতেই হবে। তো বিরিয়ানির টেস্ট কিন্তু ওয়াও, তোমরাও খেয়ে দেখতে পারো যারা যারা যাবে বলে ভাবছো, সত্যি কিন্তু ওয়াও টেস্ট। আমার মেয়েও কিন্তু খেয়েছে, ওরও কোনো কিন্তু প্রবলেম হয়নি। তো আমরা আবার বেরিয়ে পড়ছি। দেখো হোটেলটা তোমরা একবার ভালো করে দেখতে পারো, এইটুকুনির মধ্যে একটু অন্য আমলের মানে অন্যরকম স্ট্রাকচারে করা। আর এই হোটেলটার মধ্যে না 35খানা রুম রয়েছে, অনেকটাই বড়। তো আমরা এখন আবার বেরিয়ে পড়ছি। আজকের মেন আকর্ষণ সেটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস। তো চলো তোমরাও দেখতে থাকো।
তো হাজারদুয়ারি দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভেতরে একদমই ভিডিও ফটো কিচ্ছু অ্যালাউ নেই, মানে সুইচ অফ করে কিন্তু ভেতরে ঢুকতে হয়, তার জন্য কিচ্ছু দেখাতে পারলাম না, বাইরেটুকু যেটুকুনি সেইটুকুনি। তো তার মানে হাজারদুয়ারির বাইরে বেরিয়ে আমাদের হোটেলের পাশেই ছোটোখাটো এই দোকানগুলো, কিছুই এখানে সেরকম একটা পাওয়া যায় না যেরকম নর্মালি, তাও আমরা টুকটাক আর কি যেটুকু কেনা সেটুকুই কিনেছি। তারপরে চলে এসেছি হোটেলের রুমে। এবার হচ্ছে রিফ্রেশ করার টাইম, মানে ফ্রেশ হয়ে একদম রিল্যাক্স নেব, কারণ সারাদিন প্রচুর ঘুরেছি। আর তোমরা এই বাচ্চাটাকে দেখেছো, মানে ওর মধ্যে কিন্তু কোনো রকম টায়ার্ডনেস নেই। ও ঠিক নিজের টায়ার্ডনেসটাকে ঘুম দিয়ে, জল বেশি করে খেয়ে, হাইড্রেট থেকে ও কিন্তু নিজেকে একদম ফিট করে নেয়, কারণ ও ছোট্ট বয়স থেকেই এরকমভাবে অভ্যস্ত। তো এখানে ও খাতা বই নিয়ে এসেছিলো, সেটাই আর কি, মানে যেটুকু টাইম আর কি ভাবছিল কিছু করবে, সবই কিছু করেছে, খেলেছে, দুলেছে, একটু ফোনও দেখেছে, তার সাথে সাথে এগুলোও করেছে। তো সকলকে গুড মর্নিং। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে পরের দিন সকাল সকাল আমরা ওই 8:30 9টার মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছি। আর এখানে আমি তোমাদেরকে বারান্দা থেকে বাইরের দৃশ্যটা দেখাতে চাইছি। এত সুন্দর দৃশ্য সত্যি কি বলবো, তার সাথে মুরগির ডাক সকাল সকাল, ও মানে তার একটা ফিলিংসই আলাদা। এগুলো তো আমরা শহরাঞ্চলে কিচ্ছুই পাই না। তো সত্যি আমার এই হোটেলটায় থেকে না খুবই ভালো লেগেছে। তোমরা চাইলে হোটেল অনুরাগে এসে উঠতে পারো, যারা যারা আসতে চাইছো, ভীষণই ভালো। আর এই ভিউ দেখার জন্য তো অবশ্যই, আর আমরা যেহেতু ঘুরতে ভালোবাসি তাই আমাদের কাছে এইসব প্রকৃতির ভিউ কিন্তু খুবই সুন্দর। যাই হোক, আজকে আমাদের চলে যাওয়ার দিন, তাই বেশি ভিডিও আর বানাবো না। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা আর ব্লগটা খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার মেয়ের এই সুন্দর মুহূর্তটা দিয়ে ভিডিওটা শেষ করলাম।